হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে স্বাগত। তো আলহামদুলিল্লাহ, দীর্ঘদিনের পথ চলা চিটাগাং সেগুন কাঠ নিয়ে। চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। আমরা এই ফার্নিচারগুলো যদি 50 বছরও গ্যারান্টি দিই তাও ইনশাল্লাহ কিছু হবে না। তো আমাদের এই বিজনেসটা অনেক পুরনো, আমরা অনেক কিছুই দেখি, জানি। আপনার হয়তো আমার এই কথাগুলো বিশ্বাস না হতে পারে, কিন্তু বাস্তবে প্রমাণ যে চিটাগাং সেগুন কাঠ কোনোদিনও ঘুণে ধরে না। আমাদের অনেক পুরনো ক্লায়েন্ট আছে, তারাও এখন পর্যন্ত আমাদের কোনো কমপ্লেন করে না। হয়তো বা সিজনিংটা কম হলে আর হচ্ছে ফাঁকা ফাঁকা হওয়ার অপশন আছে, কিন্তু ঘুণে ধরবে না। চিটাগাং সেগুন কাঠে ফল থাকলেও ঘুণে ধরে না ইনশাআল্লাহ। আমাদের কাঠগুলো হচ্ছে পাহাড়ি কাঠ, তো পাহাড় থেকে এনে আমরা সিজনিং করি। সিজনিং করার পরে এই ফার্নিচারগুলো এরকম ডিজাইনের আকারে তৈরি করি। প্রথমে কাঠটা আনি। আমি কিন্তু লাইভের মাধ্যমে সবকিছুর ভিতরে আমার কারখানা, আমার ফ্যাক্টরি আমি দেখা দেওয়ার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ আজকে দেখাবো রাজকীয় প্রেসিডেন্সিয়াল একটি দুই পাঠের ওয়ার্ড্রোব। তো ওয়ার্ড্রোবটা আমাকে অর্ডার করেছিলেন ফয়সাল আহমেদ ভাই, উনি থাকেন হচ্ছেন সৌদি আরবে, তো ওনার বাসা হচ্ছে শরীয়তপুরে। তো উনি কিন্তু দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতেন, দেখার পরে উনি আমার সাথে যোগাযোগ করেন অনেকদিন আগে। তো তারপরে ওনার আর্জেন্ট দরকার ছিল এই ওয়ার্ড্রোবটা, তো উনি আমার সাথে যোগাযোগ করে ওনার দাম দর সবকিছু মিলাইছিল। তারপর এটা আমার কাছে রেডি ছিল দেখে উনি পেয়েছিলেন। চেষ্টা করেছিলাম ওনাকে বেস্ট ফার্নিচার দেওয়ার জন্য। আমার এই ফার্নিচারগুলো সম্পূর্ণ সিজনিং করা থাকে, কোনো আপনার হচ্ছে আমরা সিজনিং ছাড়া মাল রাখি না, কারণ সিজনিং করলে এই কাঠগুলো টিকসই হয়, আবার হচ্ছে ফাঁকা ফাঁকা হওয়ার অপশন থাকে না। হয়তো বা একটু সিজনিং কম হলে ফাঁকা ফাঁকা হওয়ার অপশন থাকে, এটা আমরা সব কাস্টমারদের বলে থাকি। তো ওনার আমার দাম দরের সাথে অ্যাকুরেট হওয়ার পরে উনি আমাদেরকে অর্ডার করেন। অর্ডার করার পরে ওনার ভাই আসছিলেন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করেছিলেন আর এই ওয়ার্ডরোবটা উনি দেখেছিলেন। দেখার পরে যখন ঠিক আছে বলছেন, তারপরে আমাদেরকে বলেছিলেন যে এখন কালার করেন। তো ওনার কালারটা পছন্দই ছিল হচ্ছে এই কালারটা, ইতালিয়ান গোল্ডেন লেকার বার্নিশ, এই কালারটা ওনার পছন্দ ছিল। তো আমি এই কালারটা ওনাকে করে দিয়েছি। কাস্টমার ডিমান্ড অনুযায়ী আমরা কালার করি, ফার্নিচারগুলো বানাই যেন কোনো কাস্টমারই কোনো মাইন্ডে না নেয়। তো আমি একটু ফয়সাল আহমেদ ভাইকে একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। ফয়সাল আহমেদ ভাই কিন্তু অনেক ভালো মানুষ, তো একটু ফয়সাল আহমেদ ভাইকে একটু আমি দেখাই দিই। ভাই কিন্তু দূর প্রবাসে অনেক কষ্ট করে ফ্যামিলির মুখে হাসি ফোটানোর চেষ্টা করে। তো দেখেন এই যে আমাদের সম্মানিত কাস্টমার ফয়সাল আহমেদ ভাই, উনি একজন ভালো মানুষ। তো
ওয়ার্ডরোবটার গুণগত মান, দাম, কোয়ালিটি আমি একটু বলে দিই। এই ওয়ার্ডরোবটার পাশে দিয়েছে হচ্ছে 6 ফিট, লম্বায় দিয়েছে 4 ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া। আর কালার গ্যারান্টি আছে 25 বছরে দিয়েছি আমরা কালার গ্যারান্টি। কালার হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশটা করেছি। তো আমরা দুই পাঠের ওয়ার্ডরোবটার একটু ডিজাইনটা আমি একটু আপনাদের দেখাই দিই। এই যে ডিজাইনের কাজগুলো দেখেন কতটা নিখুঁত শেপের ভিতর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা। কাজগুলো দেখেন কতটা নিখুঁত শেপের ভিতরে খোদাই করে কাজ করা। হ্যাঁ, আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, পাল্লার ডিজাইনগুলো দেখেন কতটা নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। দেখেন টপ থেকে গোলা গোলা ফুটানো হয়েছে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা। তার সাথে এটার পিলারটা নিয়েছি তিন তিন মোটা পিলার নিয়ে করা, রাজকীয় সিস্টেম এই পিলারটা নিয়েছি আমরা। তার সাথে এটা কাঠের ফাইবারটা একটু আপনারা দেখেন, কাঠটা দেখলেই বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কাঠের চিরি চিরি ফাইবার গুলো দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। আর উপরের টপটার ফাইবারটা আপনার আমি একটু কাছ থেকে দেখাইতে হতে চাই, এটা টপের ফাইবার গুলো দেখেন, চিরি চিরি ফাইবার গুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, এটা আপনি পানিতে ধ্বংস করতে পারবেন। তো ওনার হ্যান্ডেলটা দিয়েছি ভালো কোয়ালিটি হ্যান্ডেল, কালারটা দিয়েছি ভালো কোয়ালিটি কালার। এটা কিন্তু সলিড 1 ইঞ্চি পরিমাণে কাঠটা নেওয়া। ভিতরে স্পেসটা দেখেন, ভিতরে স্পেসটা দেখলে আপনারা বুঝতে পারেন। ভিতরে স্পেসটা দেখেন, পিছনে দিয়েছি হচ্ছে চিটাগাং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই। আর শাড়ি টাঙানোর জন্য একটা স্পেস দিয়ে দিয়েছি। আর আমি কাঠগুলো একটু ভিতর থেকে আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করি। কাঠগুলো দেখেন আমাদের ভিতরে কাঠগুলো। আর এই যে এটা দিয়েছি ফ্রন্ট সাইডটা দিয়েছি চিটাগাং সেগুন কাঠ, এটাও দিয়েছি চিটাগাং সেগুন কাঠ। তাহলে বাইরে পিছনের স্পোর্টসটা ওইটা দিয়েছি চিটাগাং গামারি কাঠের দিয়েছি আমরা। প্রেসিডেন্সিয়াল ফার্নিচারটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই প্রেসিডেন্সিয়াল ওয়ার্ডরোবটা পেয়ে যাচ্ছেন মাত্র রিজনেবল প্রাইসে 55,000 টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। তো আপনারা যারা ফার্নিচার কিনবেন রিজনেবল প্রাইসে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে অবশ্যই অবশ্যই ভিজিট করে রিজনেবল প্রাইসে ফার্নিচার কিনবেন। তো আপনারা আসতে চাইলে আসতে পারেন, দাওয়াত রইল আপনাদের। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।